আমাদের 4 নম্বর সৃজনশীল বলছে উদ্দীপকের আইসোটোপ দ্বয়ের শতকরা পরিমাণ নির্ণয় করো। এটা আসলে কিছুই না, এটা আসলে অনেক সোজা জিনিস, কিন্তু এটা আমাদের করা লাগবে। শতকরা পরিমাণ বের করতে বলছে। এর আগে আমরা শতকরা পরিমাণ থেকে আপেক্ষিক আণবিক ভর বের করছি, এটা আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া আছে, এখান থেকে শতকরা বের করতে হবে, অর্থাৎ একটু একটু উল্টা। তো ঠিক আছে, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এটা পরীক্ষায় চলে আসে, তো আমরা চলো করে ফেলি এটা। উদ্দীপকের শতকরা পরিমাণ নির্ণয় করো। তো আমি একটু সংক্ষেপে করি। দেখো আপেক্ষিক পারমাণবিক ভর, তো আপেক্ষিক পারমাণবিক ভর, ওকে, আপেক্ষিক পারমাণবিক ভর সমান দেখো আমরা একটু একটু ধরে নেই, ধরো কপার কত, কপার 63, ওকে, কপার 63 এর শতকরা পরিমাণ, না শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ এটা আমরা ধরে নিলাম এক্স, অর্থাৎ এখানে দুইটি আইসোটোপ আছে, তো একটা যদি এক্স হয় আর একটা কত হবে, দুটো মিলেই তো 100%। তাহলে এইটা যদি এক্স হয় তাহলে কপার, আচ্ছা এইটা একটু নিচে লিখবো না আমি, তাহলে কপার 65 এর শতকরা পরিমাণ হবে 100 মাইনাস এক্স, অর্থাৎ দুইটা মিলে যেহেতু 100, একটা যদি এক্স হয় আর একটা কি হবে 100 থেকে বাদ দিলে তো চলে আসবে, তাই না? তো এইটার শতকরা পরিমাণটা আমি বের করে ফেললাম, তো আমার তো হয়েই গেছে, তাহলে বাকি সবই দেয়া আছে। তো এখন দেখো আপেক্ষিক পারমাণবিক ভর, পারমাণবিক ভর সমান কি, ভর সমান হচ্ছে প্রথমটার শতকরা পরিমাণ, না প্রথমটার ভর 63, শতকরা পরিমাণ কত এক্স যোগ দ্বিতীয়টার ভর কত 65, শতকরা পরিমাণ কত 100 মাইনাস এক্স, নিচে কত 100। আচ্ছা এটার মান আমরা জানি কত দেয়া আছে 63.5। ওকে, এইটা তুমি যদি ক্যালকুলেশন করো এখান থেকে তুমি একটা এক্স এর মান পাবে, এখানে না 75, ওকে 75 পাবে। তো এক্স এর মান 75 মানে কি কপার 63, কপার 63 হচ্ছে 75%। তাহলে কপার 65 সমান কি হবে 100 থেকে 75 যদি তুমি বাদ দাও তাহলে এটা কত 5 আর হচ্ছে 2, 25%। আর কিছু লাগে? শতকরা পরিমাণটা তুমি বের করে ফেলতে পারলে, অর্থাৎ শতকরা পরিমাণ থেকে তোমার যদি আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে বলে সেটাও তুমি পারবে, বা যদি তোমার পার্সেন্টেজ বের করতে বলে শতকরা পরিমাণ আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকে সেক্ষেত্রে তুমি পারবে, কোনো সমস্যা নেই।